নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত তাওহীদি মুসলিম মিল্লাত, আমাদের আজকে তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। আমরা কেউ হই হুল্লোড় করব না। তাফসীরুল কোরআন মাহফিলের ভদ্রতা বজায় রেখে আমরা মেহমানকে কোরআনের কথা বলার জন্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
পুরো বাংলাদেশে দুইটা বিভাগে আমার সম্পর্ক অনেক বেশি শক্ত, এক রাজশাহী, দুই রংপুর। এবং রংপুরের মানুষের যে ভালোবাসা, যে ক্রেজ, তাফসিরের প্রতি যে ভালোবাসা, এটা পুরো বাংলাদেশে আপনি খুঁজে পাবেন না বললেই চলে। এটা কিন্তু সেই মাটি, লালমনিরহাটের মাটি। আপনারা সাউন্ড দিবেন কাপুরুষের মতো নয়, লালমনিরহাটের সাউন্ড হবে বীর পুরুষের মতো। পড়েন সবাই একবার জবান খুলে আমিন। আজকে আমার মনটা একটু ভালো হয়ে গেছে এখানে আসার পরে। আজকে প্রায় 7 থেকে 8 জন ছাত্র পাগড়ি নিয়েছে, তারা কোরআনের হাফেজ হয়েছে। তাদেরকে দেখে আমার নিজের কথা স্মরণ হয়ে গেছে। প্রায় 12 থেকে 14 বছর আগে আমিও একজন কোরআনের হাফেজ হতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। আমাকে পাগড়ি দেওয়া হয়েছিল, আমার এখনো মনে আছে, ওই যে ওরা পাগড়িগুলো পড়ে আছে, এই পাগড়ি আমি 3 দিন 4 দিন যাবৎ খুলি নাই। আবেগ, মায়া, ভালোবাসা। তো আমার ওস্তাদ যিনি ছিলেন উনি আমাকে বললেন যে, কিরে আসিফ, তুই তো পাগড়ি খুলছিস না, ব্যাপার কি, পাগড়ি কি খুলবি না? আমি বললাম, হুজুর, এই পাগড়ি পাওয়ার জন্য, এই হাফেজ হওয়ার জন্য অনেক শ্রম গেছে, অনেক মেহনত গেছে, অনেক রাত জাগতে হয়েছে, তারপরে গিয়ে এই পাগড়িটা পেয়েছি। এটা আমি সহজে খুলতে চাই না। আমার মনে আছে একটা শক্ত টুপিতে আমার পাগড়িটা বেঁধে দেওয়া হয়েছিল। যখন অজু করতে যেতাম, জামাটার হাতা এমন করে ভাঁজ করতাম, আর যখন মাথা মাসেহ করতে হতো সুন্দর করে পাগড়িটা খুলতাম, ডান পাশে রাখতাম, আর একটা অজু করার সিটে ওখানে রেখে অজু করতাম, আবার এক্স্যাক্ট the same পাগড়ি আবার পরিধান করতাম। এভাবে 3 থেকে প্রায় 1 সপ্তাহ যাবৎ আমি পাগড়ি খুলি নাই। এবং যারা হাফেজ এই মাদ্রাসার আছেন কিংবা আছো, এবং যারা আগামীতে হাফেজ হবেন কিংবা হবা, সবাইকে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই, তোমরা জাস্ট যুগশ্রেষ্ঠ হাফেজ হলেই হবে না, তোমাদের সবাইকে যুগশ্রেষ্ঠ আলেমও হতে হবে, ঠিক কিনা বলে?